নমস্কার বন্ধুরা চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে যেমনটা বলা হয়েছে যে আবার উঠতে চলেছে বাংলায় লক্ষ্মী ভাণ্ডারের ঝড় লক্ষ্মীভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী দারুণ খবর বাংলার মা বোনীদের জন্য নতুন মাস পড়তে না পড়তেই মুখ্যমন্ত্রী করে দিল এক বড় ঘোষণা কি সেই ঘোষণা কারা কারাভাবে উপকৃত হবেন এর জন্য এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা তাই লক্ষ্মী ভান্ডারের নতুন আপডেট সম্পর্কে ভালোভাবে জানতে বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল নমস্কার বন্ধুরা স্কিম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীভাণ্ডার প্রকল্প তথা পশ্চিমবঙ্গ সরকার গতিত চালু হওয়া এই প্রকল্প ওচেরেই সারা পশ্চিমবঙ্গে নাম করেছে প্রধানত মা বোনদের ক্ষমতায়নের জন্য রাজ্য সরকার চালু করেছিলেন লক্ষ্মীভাণ্ডার বর্তমানে এই প্রকল্পের গ্রাহক সংখ্যা যথেষ্ট বেশি বছর বছর প্রকল্পের খাতায় নাম নথিভুক্ত করেছেন পশ্চিমবঙ্গের বহু মহিলারা সম্প্রতি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি নতুন আপডেট আনলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যে কথা বলেছিলেন সেই কথা রেখেছেন দেখে নেওয়া যাক এই প্রকল্প নিয়ে কোনো নতুন আপডেট সামনে এসেছে কিনা চলতি বছরের শুরুর দিকেই পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের জন্য সুখবর দেন লক্ষ্মীভাণ্ডার প্রকল্পের মাধ্যমে তখন থেকে এই প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয় এই প্রকল্পের শুরুতে রাজ্যবাসী মহিলারা এই প্রকল্পের দ্বারা প্রতি মাসে পাঁচশো টাকা ও হাজার টাকা করে পেতেন কিন্তু সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার ভাতার টাকা দ্বিগুণ করেছেন বর্তমানে মহিলারা পাঁচশো টাকার বদলে হাজার টাকা এবং হাজার টাকার বদলে বারোশো টাকা করে পান কিন্তু শুধুমাত্র ভাতার টাকা দ্বিগুণ করা নয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলতি বছর এই ঘোষণা করেছিলেন লক্ষ্মী নিয়ে পুজোর পর নতুন করে সুখবর দেবেন মহিলাদের আর সেই প্রতিশ্রুতি রাখলেন মুখ্যমন্ত্রী লক্ষ্মী প্রকল্প নিয়ে নতুন সুখবর আনলো সবার সামনে পশ্চিমবঙ্গে যে সকল মহিলারা আবেদন করার পরেও টাকা পাচ্ছেন না তাদের সকলের জন্য ভালো খবর নিয়ে এই আপডেট সামনে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালের লক্ষ্মী প্রকল্পের সূচনা করেন এই প্রকল্পে অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের প্রধানত আর্থিক সহায়তা প্রদানের জন্য তৈরি করা হয়েছে যেহেতু প্রত্যেক এই প্রকল্পের জন্য আবেদন জমা নেওয়া হয় তাই প্রচুর সংখ্যক আবেদন জমা পড়ে অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নিজেদের আবেদন জমা করেন আবার তাদের মধ্যে অনেকে আছেন যারা এখনো পর্যন্ত নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা আছেন মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যারা অপেক্ষা করছেন তারা কবে টাকা পাবেন অর্থাৎ লক্ষ্মী প্রকল্পে টাকা পাওয়ার আপডেট সম্প্রতি রাজ্য সরকারের পক্ষে করা হয়ে গেছে রাজ্য সরকারের লক্ষ্মী ভান্ডার স্কিম নিয়ে কি জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে অতি সম্প্রতি এই প্রকল্প নিয়ে যে আপডেট এসেছে তা এখানে উল্লেখ করা হলো সূত্রের খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করেছেন যে নতুন আবেদনকারীদের জন্য এখনও তহবিল বিতরণ করা হয়নি দ্বিতীয়ত মুখ্যমন্ত্রী এই বিষয়ে আগে আসত্ব করেছিলেন যে দুর্গাপুজোর পর সকল অপেক্ষারত আবেদনকারীদের টাকা পাঠানো প্রক্রিয়া শুরু হবে তিনি আরও বলেছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যে আবেদনকারীরা তাদের টাকা পেয়ে যাবেন অর্থাৎ যারা এতদিন অপেক্ষা করে আছেন তারা আর কিছুদিন অপেক্ষা করুন রাজ্য সরকার তরফে খুব শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে আপনারা সবাই আপনাদের স্কিমের টাকা পেয়ে যাবেন প্রসঙ্গত উল্লেখ রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বিগত কয়েক বছর ধরে রাজ্যের সীমা ছাড়িয়ে দেশেও সমাদৃত প্রচুর মহিলা এই প্রকল্পের দ্বারা উপকৃত হন আবার অনেকেই এই প্রকল্পের অর্থ নিজেদের সংসারের কাজে ব্যবহৃত করেন অনেক মহিলা কর্মসংস্থানে যুক্ত হচ্ছেন সব মিলিয়ে লক্ষ্মীভাণ্ডার প্রকল্পের দ্বারা বাংলার মহিলারা প্রভূত উপকৃত পরিসংখ্যান বলেছে আগের বছরের তুলনায় চলতি বছরে এই প্রকল্পের আরও বেশি সংখ্যক মহিলারা নথিভুক্ত হচ্ছে তো বন্ধুরা এই ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে লক্ষ্মী ভান্ডার নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রাখবেন কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে ভালো থাকবেন সুস্থ থাকবেন